আব্দুল্লাপুর এই গ্রামটা দেখতে বাংলাদেশের অন্য গ্রামগুলোর মতোই সবুজে ঘেরা, ধানক্ষেত, পুকুর আর মাটির গন্ধ। তবু এই গ্রামটা কিছুটা আলাদা, যে গ্রামকে মানুষ ভালোবেসে ডাকে ইতালি গ্রাম নামে। আমরা বলছি কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার আব্দুল্লাপুর গ্রামের কথা। আব্দুল্লাপুর ঢাকা বিভাগের কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলায় অবস্থিত গ্রামটি সাম্প্রতিক বছরগুলোতে পরিচিতি পেয়েছে দেশের অন্যতম প্রবাসী নির্ভর গ্রাম হিসেবে। এখানে প্রায় প্রতিটি পরিবারই কেউ না কেউ ইউরোপ, বিশেষ করে ইতালি প্রবাসী। প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স বদলে দিয়েছে আব্দুল্লাপুর গ্রামের চেহারা। আধুনিক দালান, পাকা রাস্তা, শিক্ষিত তরুণ প্রজন্ম সবই যেন এক নবজাগরণের গল্প বলে।
লেনদেন সম্পূর্ণ প্রবাসী কেন্দ্রিক। এই আউটলেটে যে পরিমাণ লেনদেন হয়, সারা বাংলাদেশে কোথাও এ পরিমাণ লেনদেন হয় না। আমরা মানুষের দ্বারে দ্বারে প্রান্তিক পর্যায়ে ল্যাপটপ নিয়ে অ্যাকাউন্ট করে আমার গ্রাহকের সেবা নিশ্চিত করে গ্রাহকের সেবার মান বৃদ্ধি করার চেষ্টা করি।
গুলাই মোটামুটি প্রবাসী কেন্দ্রিক লেনদেনগুলো হয়। আমাদের আব্দুল্লাহপুর গ্রামটা হলো রেমিটেন্সের একটা গ্রাম।
গ্রামের উন্নয়নে প্রবাসীদের অবদান যেমন আছে, তেমনই আছে স্থানীয়দের ঐক্য ও পরিশ্রম। নিজের শিকড়কে ভুলে না গিয়ে তারা বিদেশ থেকেও গ্রামকে গড়েছেন ভালোবাসা দিয়ে।
আমাদের তো।
ভোটার আছে, কিন্তু অনেক প্রবাসী আছে, বেশিরভাগ প্রবাসীরই এখনো ভোট হয় নাই। টোটাল প্রবাসী পাঁচ সাড়ে পাঁচ থেকে ছয় হাজার এরকম হয়ে যাবে। ইতালিতে আছে প্রায় আড়াই হাজার, দুই থেকে আড়াই হাজারের মতো আছে।
শুধু উন্নয়নই নয়, আব্দুল্লাপুর এখন দেশের অনেক তরুণের স্বপ্নের ঠিকানা। ইউরোপে যাওয়ার স্বপ্ন, সচ্ছল জীবনের স্বপ্ন সবই যেন শুরু হয় এই গ্রামের গল্প দিয়ে। আব্দুল্লাপুর গ্রামে বিশেষ করে রয়েছে একটি দশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, প্রায় পঁচিশটির উপরে মসজিদ, দশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি কলেজ, একটি হাই স্কুল এবং একটি দাখিল মাদ্রাসা আর একাধিক কওমি মাদ্রাসা।
আব্দুল্লাপুর একটি গ্রাম নয়, এটি একটি অনুপ্রেরণার নাম, একটি স্বপ্ন দেখার নাম। বিদেশের মাটিতে থেকেও যারা নিজের শিকড়কে ভুলে যায় না, তাদের ঘামে গড়া এক সফলতার গল্প।